হাদিসের কথা, রাসুলের আনুগত্যই আল্লাহর আনুগত্য। মানব জীবনের পথচলায় দিশাহারা মানুষকে সঠিক পথের দিশা দেওয়ার জন্য মহান আল্লাহ তাআলা যুগে যুগে নবী ও রাসূলগণকে প্রেরণ করেছেন। সেই ধারাবাহিকতার সর্বশেষ ও শ্রেষ্ঠ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনাদর্শই হল মুসলিম উম্মাহর জন্য পূর্ণাঙ্গ দিশারি। তার আনুগত্য ছাড়া আল্লাহর সন্তুষ্টি অর্জন অসম্ভব। এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন। আবূ হুরাইরাহ্ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হয়েছে যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার আনুগত্য করল, সে ব্যক্তি আল্লাহ তাআলারই আনুগত্য করল, আর যে ব্যক্তি আমার নাফরমানি করল, সে ব্যক্তি আল্লাহ তাআলারই নাফরমানি করল। বুখারী হাদিস দুই নয় পাঁচ সাত। সংক্ষিপ্ত ব্যাখ্যা। এক. নবীর আনুগত্যই আল্লাহর আনুগত্য। এই হাদিস স্পষ্ট করে দিচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আনুগত্য করা মানে মূলত আল্লাহরই আনুগত্য করা। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কিছু নিজের পক্ষ থেকে আনেননি। তিনি যা আদেশ দিয়েছেন সবই আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত ওহী। আল্লাহ নিজেই কোরআনে বলেছেন, যে রাসূলের আনুগত্য করে সে তো আল্লাহরই আনুগত্য করল। সূরা আন-নিসা আয়াত আট শূন্য। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা মানা মানেই আল্লাহর নির্দেশ মানা। দুই. নবীর অবাধ্যতাই আল্লাহর অবাধ্যতা। যে ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদেশ অমান্য করে বা তার সুন্নাহকে গুরুত্ব দেয় না, সে প্রকৃতপক্ষে আল্লাহর হুকুমকেই অমান্য করছে। কারণ আল্লাহর পাঠানো রাসূলকে অমান্য করা মানে হল প্রেরণকারীকেই অমান্য করা। তিন. আনুগত্যের পরিধি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আনুগত্য কেবল নামাজ, রোজা, হজ ইত্যাদি ইবাদতে সীমাবদ্ধ নয়, বরং ব্যক্তিগত জীবন, সামাজিক আচরণ ও শিষ্টাচার, পারিবারিক দায়িত্ব, প্রতিবেশীর অধিকারের মতো সকল বিষয়েই আনুগত্য করতে হবে। রাষ্ট্রীয় জীবনে ন্যায়বিচার, শুরা, শান্তিযুদ্ধনীতিও তারই আদর্শে পরিচালিত হওয়াই আনুগত্যের দাবি। কারণ জীবনের প্রতিটি ক্ষেত্রে নবীর সুন্নাহই হল মুসলিমের পথনির্দেশ। চার. আল্লাহর রহমতের নিদর্শন। এই হাদিসের মাধ্যমে আল্লাহ মানুষকে সহজ করে দিয়েছেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুসরণকে আল্লাহর আনুগত্যের সমান ঘোষণা করেছেন। ফলে একজন সাধারণ মুসলিমকে সরাসরি আল্লাহর গোপন হুকুম খুঁজতে হয় না, বরং নবীর জীবনকেই সামনে রেখে চলতে হয়। পাঁচ. আমাদের জন্য শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহর প্রতি অবহেলা করা ইমানের জন্য ভয়ঙ্কর। কোনো মুসলিম যদি আল্লাহকে ভালোবাসার দাবি করে অথচ নবীর সুন্নাহর প্রতি অবহেলা করে, তার দাবিটি শূন্য হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আনুগত্য মানে শুধু মুখের ভালোবাসা নয়, বরং তার শিক্ষাকে জীবনের সবক্ষেত্রে বাস্তবায়ন করা। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।